স্বেচ্ছাসেবী সংস্থা পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশন সর্বদা সমাজের সার্বিক শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নতি সাধনে তৎপরতার সাথে কাজ করছে দীর্ঘদিন। 17ই ডিসেম্বর রাজারহাট নিউটাউনের সত্যজিৎ রায় ভবনে এই সংস্থার ডাইরেক্টর মোহাম্মদ জাবেদ আলীর বিশেষ উদ্যোগ অনুষ্ঠিত হল বিশ্বনবী উপলক্ষে নবম বার্ষিকী জাতীয় স্তরে সিরাতুন্নবী কনফারেন্স। এই বিশেষ অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে সেরা সেরা বিধায়ক সম্মাননা সম্মানে ভূষিত করা হয় বিধায়ক তাপস চ্যাটার্জিকে। এরপর মহানবী স্মৃতি সম্মাননা সম্মান পান ফুরফুরা শরীফের পীরজাদা তাহা সিদ্দিকী। এই দিনে এই বিশেষ অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন, মৌলানা ইয়াকুব আলী, হাজি আব্দুল উদ্দুকুস, আবদুল্লাহ হিল মারুফ, শাহজাহান আলী সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সফল করতে বিশেষভাবে সহযোগিতা করেন ইমাম হোসেন মল্লিক, ইমাম সিরাজ উল, ইমাম ফজলুর রহমান, হাজি শাহনাজ ইসলাম, করিউল আমিন সহ অন্যান্যরা।
আমি অত্যন্ত আনন্দ, আমার দায় আরও বেড়ে গেল। বিশেষ করে সংগঠন দিলেন, সংগঠন গুরুত্বপূর্ণ, তার সঙ্গে তোহা সিদ্দিকীর মতো গুরুত্বপূর্ণ একজন ধর্মীয় ব্যক্তিত্ব যিনি আমার হাতে পুরস্কার দিলেন। আমি যেন আল্লাহর কাছে চাই যেন আমি যেন যোগ্য হতে পারি, আর বাকি দিনগুলো যে কত বিধায়ক আছি যেন যোগ্যতার সঙ্গে সেটা প্রমাণ করতে পারি, যেন এটা না হয় যে এই সংগঠন কোনো পার্সিয়ালিটি করলো, এই সংগঠন কোনো বিষয়গুলো করলে আমার এখন আরও দায়িত্ব বেড়ে গেল, আরও বেশি দায়িত্ব বেড়ে গেল। আমি অত্যন্ত উৎসাহিত, 62 বছর বয়সে তো উৎসাহের শেষ হয় না। আমি অত্যন্ত অনুপ্রাণিত, ওনারা আমাকে বিষয়টাকে দিলেন, মানে দিলেন, নিশ্চয়ই আমার দায়িত্ব বেড়ে গেল, দায়িত্ব সহকারে সেটা কাজ করব।
আজকে যে ইসলামিক যে একটা কনফারেন্স, একটা সম্প্রীতির বাতাবরণ, কি বলবেন?
না, এটা তো একটা আমাদের চিরকাল রাজা, আমাদের এখানকার রীতি, পশ্চিমবঙ্গের রীতি, আমার রাজারহাট নিউ টাউনে এটা রীতি, আমরা একসঙ্গে দাঁড়িয়ে কাজ করি। আজকে আমাকে পুরস্কার দেয়, প্রতি বছর এই অনুষ্ঠানে আসে, এসে দুবার করে। আমি যদি ওনাকে ধর্মীয় কোনো বাধা না থাকে, তোহা সিদ্দিকীর নাম শুনলে আমি চলে যাই, ঠিক আছে, একটা সবাই জানে যে নাম শুনলে তাপস সিদ্দিকী চলে আসবে, সবাই আমাকে বলেও এই তোহা সিদ্দিকী আসবে, কিন্তু কারণ যারা আমি তাপস আছি অবশ্যই উপস্থিত হয়ে যাবে। এরকম আমি আসি, এটা ভালো লাগে আমার। শেখা যায় তো শেখার কোনো শেষ আছে। আমি তো সব ধর্ম, আমি নিজে হিন্দু ঘরে জন্মেছি, মুসলিমদের সব নিয়ম জানি না, তো করতে করতে শিখতে পারছি, করতে করতে শিখতে পারছি, করতে করতে বিষয়টাকে জানতে পারছি, মনে একটা শ্রদ্ধা ভক্তি আসছে। এটাই তো আমাদের সম্প্রীতি। শুধু মুখে আপনি মাইকে বললেন ভোটের সময় সম্প্রীতি, আর পর জীবনে আপনার সম্প্রীতির একটা আদর্শবোধ, এটা কখনো হতে পারে না। এই জন্য আমরা সেই কাজটাকে করছি। আমি অত্যন্ত উৎসাহিত, আমি ফোরামকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি জাভেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই আল কোরআন ফাউন্ডেশন, এই যে একটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, এটা খুব ভালো কাজ করছে, বিভিন্ন রকম সামাজিক কাজ করছে এবং গুটি গুটি পায়ে নবম বছরে পড়েছে এবং এখানে সত্যি সত্যি একটা সুন্দর অনুষ্ঠানও করেছে সবাইকে নিয়ে, বিভিন্ন রকম প্রতিযোগিতাও আছে, তার সাথে সাথে কিছু সামাজিক কর্মসূচিও নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশিষ্ট অতিথিরাও এসেছে, তোহা হুজুর এখানে এসেছেন, বিধায়ক তাপস চ্যাটার্জি সহ জনপ্রতিনিধিরাও ডেকেছে। আমি ধন্যবাদ জানাবো এই টোটাল কমিটিকে যে এই সুন্দর অনুষ্ঠানটা করার জন্য।
পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশন আয়োজিত নবম বার্ষিকী জাতীয় স্তরে সিরাতুন্নবী কনফারেন্স। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই উপস্থিতি হন। সেই উপস্থিতিতে আমরা আজকের এই বছরের আমাদের প্রোগ্রাম ছিল সেরার সেরা বিধায়ক নির্বাচন করা এবং মহানবী স্মৃতি সম্মাননা দেওয়া। তো আমরা সেরা সেরা বিধায়ক হিসাবে এবছরে সার্বিক দিক দিয়ে যেমন আমাদের রাজারহাট বিধানসভার বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়কে আমরা সেরা সেরা বিধায়ক হিসেবে ঘোষণা করেছি। কারণ তিনি এমন একটি মানুষ যিনি বিধায়ক তহবিল থেকে নয়, নিজের পার্সোনাল থেকে মিনামা সম্প্রীতি উপহার দিয়ে থাকেন। সেটা হিন্দু মুসলিম সবাই পান। সেটা হচ্ছে এরকম যে ৫,০০০ টাকা মেয়েদের জন্য, বিবাহের জন্য ৫,০০০ টাকা এবং একটা বেনারসি শাড়ি, সঙ্গে কুরবানি গা, ঈদগাহ, মসজিদের ডেভেলপমেন্ট, কুরবানির ডেভেলপমেন্ট, সঙ্গে ইমামদেরকে প্রতি মাসে ১,০০০ করে টাকা। তারপরে এক ফোনে তিনি কারণ শোনেন, তার অভিযোগ শোনেন, আর এক ফোনে তিনি অভিযোগকে সলভ করেন। এই জন্য আমরা তাকে সেরা সেরা বিধায়ক সম্মাননা দিয়েছি এবং মহানবী স্মৃতি সম্মাননা ফুরফুরা শরীফের মহামান্য পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের পুত্র জনাব ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের পুত্র জনাব পীরজাদা তহা সিদ্দিকী হুজুরকে আমরা মহানবী স্মৃতি সম্মাননা দিয়েছি। পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশন সর্বদাই মানুষের সেবায়, মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং বিশ্বনবীর যে আদর্শ, যে নীতি, সেই নীতি আদর্শ সকলের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আগামী দিনে পরিকল্পনা আমাদের রয়েছে, আমাদের একটা মাদ্রাসা চলছে যেখানে এতিম গরিব সবাই পড়াশোনা করেন, বিভিন্ন বাংলা, ইংরেজি, আরবি সব কিছু পড়াশোনা করেন। এবং আগামী দিনের যে পরিকল্পনা আমাদের আছে যে আমরা একটা কোরআন রিসার্চ সেন্টার করব, কোরআনকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, কোরআন কি ও কেন মানুষের কাছে এসেছে, কোরআন এত মূল্যবান কেন, সেই জন্য আমরা কোরআন রিসার্চ সেন্টার খুলব। সঙ্গে মহিলাদের শিক্ষার জন্য বিশেষ করে আমাদের যে আল কোরআন ফাউন্ডেশনের শিক্ষার ব্র্যান্ড আছে আল নূর, এই আল নূরের পক্ষ থেকে আমরা গার্লস মিশন অ্যান্ড এতিমখানা, যেখানে এতিম গার্লসগুলো তারা রাস্তায় পড়ে যারা অসহায় অবস্থাতে ভিক্ষে করছে, সেই সব গার্লসগুলোকে আমরা তুলে নিয়ে তাদের শিক্ষা আঙিনায় ফিরে নিয়ে আসবো। যে মানুষগুলো অসুস্থতার কারণে ডাক্তার দেখাতে পারে না, তাদেরকে চিকিৎসা করার জন্য নির্দিষ্ট চিকিৎসালয় এবং মানুষের সেবা সবসময় আমরা করে থাকি।
রাজারহাট থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.